বাবু, তোমার নাম কি?
উম্মে সালমা।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাজিস্ট্রেট।
বলতে আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, কোনো কর্ম করতে পারে না, তাই বিধায় আমি মানুষের কাছে সহযোগিতা চাই এবং আমি আপ্রাণ চেষ্টা করতেছি বাচ্চাদের লেখাপড়া করাবো। দুটো বাচ্চা আমার, আমি যতদূর পারি আমার বাচ্চার ইচ্ছে সে বড় হয়ে ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট হওয়ার ইচ্ছা।
জি, তাই আমিও চিন্তা ভাবনা করছি যে আমার বাচ্চা যেহেতু মুখ দিয়ে বলছে শিশু বাচ্চা, আমি যতদূর পারি আমার সামর্থ্য যতদূর কুলায় আমি মানুষের কাছে সাহায্য করে তাই কিন্তু আমি বাচ্চাদের লেখাপড়ানোর চেষ্টা করবো যতদূর পারি আমি। তারপরে যদি আমি ব্যর্থ হয়ে যদি আমাকে কেউ সহযোগিতা করে বাচ্চাদের লেখাপড়ার সাহায্য করতে বা বাচ্চাদের উচ্চ লেখাপড়ার আস্তে আস্তে যত
আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
আমি বেশি লেখাপড়া করিনি, এই পর্যন্ত লেখাপড়া করি।
8 পর্যন্ত।
জি,
আমি দেখতে পাচ্ছিলাম আপনি আপনার বাচ্চাকে পড়াচ্ছিলেন।
আমি বেশি লেখাপড়া করিনি।
যদি কেউ আপনার বাচ্চার পড়াশোনার দায়িত্ব নেয়, আপনি কি দিবেন?
দায়িত্ব নিতে বলতে বাচ্চা আমি কারো কাছে দিব না, আমার যত কষ্টই হোক বাচ্চা আমার কাছেই রাখবো। আমি স্কুলে নেওয়া আনা করি। আমি সেগুন বাগিচা জুম বাংলা স্কুলে ভর্তি করছি, 1 জানুয়ারিতে ভর্তি করছি, এই 4 মাস না চলে ভর্তি করছি। তো তারা বলছে যে ঠিক আছে ভাই, যখন প্রতিবন্ধী আপনি যদি বাচ্চা পড়ান আপনার বাচ্চার মেধা ভালো, পড়ার আগ্রহ আছে, আমাদের এখানে পড়াইলে আমরা চেষ্টা করবো যে যতটুকু আমরা পারি অন্য মানুষের যেমনি পড়াই তার শহরে একটু ভালো করে পড়ানোর চেষ্টা করবো। এই কারণে আমি ওইখানে গেছি।
আপনার হাজবেন্ড কি করে?
সে কোনো কর্মই করতে পারে না, অচল, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী।
আপনার কয়টা বাচ্চা?
বাচ্চা দুটো, দুটাই মেয়ে।
ওর নাম?
ওর নাম হয়েছে উম্মে সাইমা,
আর ওর নাম এমনি?
উম্মে সালমা। আমার মেয়ের বড় হয়ে ইচ্ছা হলো ম্যাজিস্ট্রেট হবে, আর এটার ইচ্ছা হলো ডাক্তার হবে। এমনি মনে করো অন্যান্য বাচ্চার থেকে আমার মেয়ে এমনি এমনি শান্ত আছে, কোনো।
উম্মে সালমা।
উম্মে সালমা, তুমি আমাদের একটা কবিতা শোনাবা?
দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ওই বগি তুই খাস কি, পান্তা ভাত খাস কি? আমি পান্তা খাইতে চাই না।
বড় হয়ে কি হতে চাও?
Magistrate.
Magistrate? Oh my god, তুমি ম্যাজিস্ট্রেট হয়ে কি করবা? মানুষের সেবা করবা?
তাই তাই মামার বাড়ি যাই, মামি দিল দুধ ভাত পেট ভরে খাই, মামার নাতি নিয়ে হলো পলাই। আর তা গাছে দুটা পাখি, ডালিম গাছে মৌ, এত দেখি তো বকতা কর না কেন বউ।